গতকালকে ভয়াবহ ঘূর্ণিঝড় রেমালের আবাসে এই তো আমার বড় বোন ঝড়ের বেগে ভুনা খিচুড়ি, মহিষের মাংস আরও অনেক দারুণ দারুণ মজার মজার রান্না করেছে, সেটাই আজকে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এই তো ঘূর্ণিঝড়ের দেখেন ভয়াবহ অবস্থা ঢাকার স্টাফ কোয়ার্টারে। এটা এগুলো মনে হচ্ছে নদী, তাই না? আসলে এটা নদী না, এটা শুকনো মাঠ ছিল, কিন্তু এখন একদিনের ঝড়ে পুরোপুরি নদীর মতো হয়ে গিয়েছে। আর এই তো নাস্তা করে কিন্তু গিয়েছিলাম সকালে, তারপরও ভাগ্নি এখানে তিন রকমের চা করেছে। একটা মশলা চা আমার জন্যে, লাল চা হচ্ছে আমার বড় বোনের জন্য, আর দুধ চা হচ্ছে তারা খালুর জন্যে। আর এই তো পাউরুটি ডিম দিয়ে ভেজে দিয়েছে। মাশাআল্লাহ, আমার ভাগ্নি খুবই সংসারী। আর এখানে বোনের রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। উনি এখানে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছে, যাবতীয় যা যা মশলা আছে, সাথে এক্সট্রাভাবে এক্সট্রা ফ্লেভার আর টেস্ট অ্যাড করার জন্যে টক দই অ্যাড করেছে, ফ্রোজেন টক দই। তো ভালো করে ম্যারিনেট করে এটাকে রেস্টে এক ঘন্টার মতো রেখে দেবে। আর আমার বড় বোনের হাতের রান্না অসাধারণ, মাশাআল্লাহ, উনি তো এক কথা সেরা রাঁধুনি। তো যারা আমার বড় বোনের হাতের রান্না একবার খাবেন একেবারে তার রান্নার ফ্যান হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই তো পেঁয়াজ কুচি দিয়েও ম্যারিনেট করে রাখলো। অন্যদিকে প্রেশার কুকারে মহিষের গোস্তটাও হাতে মাখিয়ে বসিয়ে দিবে, সেজন্যে মহিষের গোস্ত এখানে হচ্ছে দুই কেজি। এগুলোকে সুন্দর মতো পরিষ্কার করে ক্লিন করে যাবতীয় আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে জিরা গোলমরিচ বাটা, লবণ, তেল এগুলো দিয়ে খুব সুন্দর হাত দিয়ে মেখে তারপর এই যে পেঁয়াজ কুচি অ্যাড করে দিল। তারপর গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি যা যা প্রয়োজন দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে প্রেশার কুকারে পানিটাকে মিলিয়ে দিয়ে প্রেশার কুকারে ঢাকা দিয়ে চুলার হাই ফ্লেমে বসিয়ে দিবে। আর এই তো আমাদের পরিবারের দুইটা কিউট সদস্য দেখেন, তারা সোফায় বসে টিভি দেখছে, সবাই মাশাআল্লাহ বলে দিবেন। আর এই তো অপর চুলায় বড় বোন কী করলো, খিচুড়ি ভুনা বসিয়ে দেওয়ার জন্যে গরম মশলাগুলো যখন ভাজা হয়ে গেল তেলে, তখন পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এরপর যাবতীয় খিচুড়ি রান্নার সব মশলা অ্যাড করে দিয়ে মুগ ডাল ভাজাটা ভেজে তারপর এটাকে ধুয়ে ক্লিন করে পানি ঝরিয়ে অ্যাড করে দিল। এখন ভেজে নিবে কিছুক্ষণ এই মশলার সাথে আগে মুগ ডালটাকে। আর মুগ ডাল দিয়ে ভুনা খিচুড়ি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অসাধারণ হয়েছিল। তো এরপরে এখানে ভাজা হয়ে গেলে মুগ ডালটা পোলাও চাল আর হচ্ছে মুসুরির ডাল, তারপর একটা আলু কুচি অ্যাড করে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে তারপর পরিমাণ মতো পানি অ্যাড করে দিল। পানি অ্যাড করে দিয়ে মিলিয়ে চিলিয়ে পানিটাকে চাল ডালের সাথে এরপর ঢাকা দিয়ে চুলার হাই ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেবে। আর এই তো অপরদিকে প্রেশার কুকারে যে মহিষের মাংসটা বসিয়েছিল সেটা চারটা সিটি মারার পরে অলরেডি ঢাকাটা তুলে নিল। এখন হবে অন্য প্রসেস। এই মহিষের গোস্ত কিন্তু এখনও হয়ে যায়নি, আরও অনেক সুন্দর একটা প্রসেস আপনাদের সাথে শেয়ার করব। আর অন্যদিকে কিন্তু ভুনা খিচুড়ি হয়ে গিয়েছে।
আর খুবই সুন্দর মাশাআল্লাহ, ভুনা খিচুড়িটা এত টেস্ট হয়েছিল, শুধু দেখতে দারুণ না, খেতেও দারুণ হয়েছিল। তো দেখেন খুব সুন্দর ঝরঝরে হয়েছে, পারফেক্ট একটা ভুনা খিচুড়ি। ঠান্ডা হলে আরও ঝরঝরে আর সুন্দর হবে। এই তো মহিষের গোস্তটাকে এখন ভাগার দিবে। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কুচিটাকে একটু লাল লাল করে নিয়ে তারপরে যে প্রেশার কুকারে যে মহিষের গোস্ত হাতে মেখিয়ে রান্না করেছিল সেটাকে কড়াইয়ে ঢেলে তারপর চুলার উপরে আবারও বসিয়ে দিল। এরপর ভাজা জিরের গুঁড়ো এখানে দুই টেবিল চামচের মতো ছড়িয়ে দিল উপর থেকে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর হচ্ছে এই যে লেবুর রস অ্যাড করলো। শেষ মহিষের গোস্ত রান্না। মহিষের গোস্ত রান্নার এই সুন্দর টেকনিকটা যদি ফলো করেন তাহলে ফার্স্ট ক্লাস হবে ইনশাআল্লাহ। আর অপর চুলায় আমার বড় বোন এখানে আলু দিয়ে প্রায় আধা কেজির মতো চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছে। প্রতিটা রান্না অসাধারণ হয়, কোনটা ছেড়ে কোনটার তারিফ করব বলেন তো? আসলে বড় বোনের হাতের রান্না এতটাই মজার, হয়তো আপনারা ভাববেন যে বেশি বলছে, আসলে বেশি না। আর এই তো এখানে পটল আলুগুলোকে আগে একটু লাল লাল করে ভেজে নিয়ে আগে থেকে ম্যারিনেট করা মুরগির মাংসটাকে রান্না করে নিয়ে গেল। আর এখন এখানে এই যে ঝড়ের মধ্যে আম পড়েছে গাছ থেকে, সেই আমগুলো একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন তো শেষমেশ হচ্ছে বিসমিল্লাহ বলে খাওয়ার পালা। মজার মজার এই খাওয়াগুলো খাওয়ার সময় আর কোনো কথা বাড়াবো না। আশা করছি ভালো লেগেছে আজকের ব্লগটা। আল্লাহ হাফেজ।